বাসায় বাবা, আমার বাসা বট গাছে।
বট গাছে। আপনার নাম কি?
আমার নাম হিল বাবা।
চাচা, আমার বাইক হইলো নষ্ট হয়েছে, এখানে কি কোনো ভূতের টুতের ভয় আছে নাকি?
না, কোনো ভয় নেই।
ও, ভয় নেই?
ভয় নেই।
তো চলেন, আমি এদিকে যাইতেছি, আমার যাইতে হবে সোজা। ওইখানে কি হইতেছে?
ওখানে দরবেশ বাবা।
উনি কি করে ওইখানে?
ওখানে উনি ওই কবিরাজগিরি করে, মানুষের
জাদুটোনা করে, বান মারে না?
বান মারে।
দাঁড়ান তো দেখি তো, চাইতেও তো এখানে ভয় লাগতেছে, করতেছে কি? সালামু আলাইকুম ভাইয়া, এখানে কি হয়?
এই, কারা তোমরা?
আরে।
এত রাত করি?
এ ভাই, হ্যালো ভাইয়া, হ্যালো, কি করতেছেন এইগুলা? এখানে শুয়ে আছে কেন এভাবে? আরে, হ্যাঁ? এই ছেলেটা এখানে এইভাবে কেন?
তার আগে আপনি কে বলুন?
আমি যে হই, আপনি কে, এখানে কি করতেছেন?
আমরা এখানে ওর গার শক্তি দেওয়ার ব্যবস্থা করছি।
শক্তি? আপনি শক্তি দেওয়ার কে?
আমি শক্তি দেওয়ার যেই হই, আপনি কিনা, আপনি বলতে হবে আগে, তারপরে।
আর ভাই, আর এইগুলা কি? এই যে হাড় হুডি দেখতেছি।
এইগুলাই তন্ত্র মন্ত্র, এইগুলাই তো শক্তি পরীক্ষা।
এ বাবা, আসো তুমি? হ্যালো।
এই বাবা, গায়ে হাত দেয় না।
কেন, সমস্যা কি?
সমস্যা আছে।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এগুলা করতেছে কে? এই ভাইয়া, আসো।
এই বাবু, হাত দিও না তুমি।
এ ভাই, আপনার বাসা কোথায় দাদা? আর এগুলা কিসের মাথা?
বট গাছে।
এগুলা কিসের মাথা? এটা আবার হাড্ডি দেখতেছি আপনার হাতে, এটা কিসের হাড্ডি?
এইটাই শক্তি, দেখছো আমার কাছে?
ওরে আল্লাহ, এগুলা কি পরিমাণ বট গাছ এখানে।
আমার কিচ্ছু হচ্ছে না, দেখছো?
আচ্ছা, আপনি ভাই, আপনার বাসা কোথায়? গ্রামে?
এই দেখো আগুন জ্বলে।
আপনার বাসা কি গ্রামে?
আপনার বাসা কোথায়?
হ্যাঁ?
আপনার বাসা কোথায়?
আমার বাসা তো এখানে, আপনার বাসা কোথায়?
আমার বাসায় বাবা, আমার বাসা বট গাছে।
বট গাছে। আপনার নাম কি?
আমার নাম হিল বাবা।
হ্যাঁ?
হিল বাবা।
হিল বাবা। আচ্ছা, এই ছেলের সাথে আপনি কি করতেছেন? এই ছেলে এমন করে আছে কেন?
দিচ্ছি শক্তি।
এই ছেলে এমন করে আছে কেন? এই, এই, আসো। আরে, আরে।
হোক নাড়ে না, হোক নাড়ে না, ওর গায়ে এখন ভার হয়ে গেছে।
আপনার এইগুলা কি পরা?
এইভাবেই বসতে হয় বাবা।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এগুলা কি করতেছে?
বলবেন না।
এই একটা গাছ আপনারা দেখতেছেন, কেমন ভয়ঙ্কর লাগতেছে। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাইয়া, আপনি এইগুলা, এই গাছ থেকে আপনি টাকা নিছেন?
টাকা ছাড়া কিছু হয় না।
তো আপনি টাকা নেন, আপনি বাবা, আপনার টাকার দরকার কেন?
টাকা তো লাগবেই।
এগুলা কি, কিসের হাড্ডি এটা?
এগুলা একটা খুব হার্ডি একটা জিনিস। আপনি সাথে আর কিরা কিরা আইছে?
আমার সাথে যে আসুক, আপনি এগুলা কি করতেছেন?
আরো কেউ থাকলে তাকে সামনে আসতে বলো, নাহলে ওদের ক্ষতি হতে পারে।
আঙ্কেল, একটু এদিকে আসেন তো।
আপনার তো আগুন লেগে গেল বাবা।
আগুন লেপবে না, আগুন আমি জ্বালাবো। আর আমি লিবাইছি।
কি করতেছেন এটা? এটা আপনি কি করতেছেন? আর এটা কিসের মাথা এরকম? আয় হায় আয় হায়, আস্তাগফিরুল্লাহ।
এই বাবা, আপনি সরে যান, আপনার জন্য আমাদের হচ্ছে না এই জিনিসটা।
কি হচ্ছে না? এটা কি করতেছেন আপনারা?
লিভে যাচ্ছে, আপনি সরে যান।
তো দেখুন ভাইরা, এরকম ভণ্ড থেকে আপনারা দূরে থাকবেন, এটা কিন্তু পুরোপুরি ভণ্ড।
এই কে বলে ভণ্ড?
এত তুমি কি ভাই?
আমি যাই, আমি বললাম আমার বাড়ি বট গাছের উপরে।
তো বট গাছের উপরে তুমি নিচে কি করো মিয়া?
ওকে শক্তি দান করছি।
তুমি শক্তি দান করার কি? আর এগুলা কি নিছো? এগুলা কিসের মাথা? এগুলা হাড্ডি কিসের? আঙ্কেল দেখেন তো এদের কি বলা উচিত, দেখেন তো।
এইটা আছে।
এসব ভণ্ড।
এ ভণ্ড, এদের কিছু বলেন নাকি আপনাদের গ্রামে করে?
এই বসো, এখানে বসো। এই বসো, আস্তে কথা বলবা।
কেন বসবে? কেউ বসবে না, কেউ বসবে না এখানে। এগুলো আমি এখন ভেঙে দিব।
না না না, খবরদার না, হাত দিলে তোমার ক্ষতি হবে।
কিসের ক্ষতি হবে দেখি আমি, আমার কি ক্ষতি হয়?
তোমার ক্ষতি হবে।
আমি এটা ভাঙবো, আমার কি ক্ষতি হবে আমি দেখি। কি করতেছেন এটা আপনি? কি অবস্থা এ ভাই, এরম করে আছে কেন?
যা কাদা হয়ে যা, কাদা হয়ে যা।
আরে এমন করতেছে কে?
কথা বলো, ওরা কি শুনতে চায় সেটি বলো। ভালো হয় কি খারাপ লাগে?
এ ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম তামিম।
তুমি এখানে কি করো?
শক্তি নিতে এসেছি।
কিসের শক্তি নিবা তুমি মিয়া? হ্যাঁ,
গার শক্তি।
গা শক্তি? এই বাবা কি তোমার গা শক্তি দিতে পারবে?
পারবে।
কেন, কিভাবে দিতে পারবে বাবা তোমার গা শক্তি? হ্যাঁ, এই মিয়া উঠো, যাও এনতে, যাও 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 এনতে, যাও যাও যাও।
এই মিয়া, এই বর্ষকে তারাইও না, আমার ভণ্ড দিকে সেই হয়ে গেল তো, লিখে যাচ্ছে আস্তে আস্তে।
আর আপনার এইগুলো আমি দেখতেছি। আপনি আপনি এই মিয়া, আপনার বাসা কোথায়?
আমার বাসা বট গাছের উপরে।
বট গাছের উপরে এই যে এই বট গাছ, আপনি এখানে কি করতেছেন?
হ্যাঁ, এই বট গাছ, এখানে আমার বাড়ি উপরে।
বাড়ি আপনার এখানে? আপনি এই যে মাথা, এটা কিসের মাথা?
আপনি কিন্তু আমি ক্ষতি করে দেবো। আপনি
কি ক্ষতি করবেন মিয়া আপনি আমার? এটা কিসের মাথা?
এইটা আছে একটা কিছু, এইটা হরিণীর।
কিসের? এটা কিসের মাথা?
তুমি আমার জিনিসই পা দিচ্ছ, তোমার ক্ষতি হবে না?
আমার কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না।
অবশ্যই হবে। হ্যাঁ,
আপনি মিয়া ভণ্ড, আপনি ভণ্ড।
না ভণ্ড না। দেখো আমি এখন কি করতে পারি, দেখো আমি এখন কি করতে পারি, দেখো করবো তো বটেই।
কি করতে পারেন আপনি? হ্যাঁ করেন তো দেখি, করেন দেখি আমার কি হয়, আপনি করেন।
তুমি একটু দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
হ্যাঁ দূরে যাবো না, আপনি করেন। ঠিক আছে গেলাম, করেন মিয়া, করেন করেন।
এই দেখো আগুন, দেখিছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো আগুন, এই পাতা ভালো হয়ে যাবে।
আমি মিয়া পুলিশের কাছে এখন ফোন দিব, আপনারে পুলিশে ধরাই দিব মিয়া।
পুলিশ আমি।
আপনি পুলিশ?
হ্যাঁ হ্যাঁ মিয়া, পুলিশ আমি।
হর মিয়া, আপনার এখানে এগুলা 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 কি ভণ্ডগিরি করছেন আপনি এখানে? হ্যাঁ আবার কি মিয়া, আমি এগুলা করবো?
কি ব্যাপার আপনি এই কাজটা করলেন কি করে?
আপনারা আপনাদের মতো কালো জাদু করে মানুষ, এদের জন্য যত সমস্যা।
এই বর্ষ, এই বর্ষ, এই দেখো পাতাটা ভালো হয়ে গেছে, দেখছো?
আমি এখন পুলিশে ফোন দিব মিয়া। কি ভালো হয়েছে যে এই মাথা, এগুলা কিসের মাথা? হ্যাঁ এগুলা এগুলা কিসের মাথা?
আগুনওয়ালা পাতাটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ
হাই আল্লাহ, আপনি কি করলেন? এইরকম ক্ষতি করলেন আপনি।
এগুলা এগুলা কিসের মাথা?
আপনি কি বাঁচার ইচ্ছা নেই?
কিসের বাঁচার ইচ্ছা আমার?
হ্যাঁ?
আপনি মানুষকে মারবেন আর আমারে বাঁচার ভয় দেখান না। এই ধর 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 ভণ্ড বাবার বা, ধর ধর।